দেব কি তাহলে সিনেমা করা কমিয়ে দিচ্ছে? স্বাভাবিকভাবেই এই একটা প্রশ্ন কিন্তু ঘুরে ফিরে আসছে। কি কারণ তার অবশ্যই এই ভিডিওতে তার ব্যাখ্যা করব। তো একটা সময় ছিল যখন নাকি দেবকে আপডেট মাস্টার বা আপডেট কিং বলা হতো। একের পর তার ছবির অ্যানাউন্সমেন্ট আসতেই থাকতো, পরপর তার প্যানেলে এতগুলোই ছবি ছিল যে একটার পর একটা তার সেই আপডেটগুলো এসেছিলো। তোমরা লাস্ট যদি ব্যোমকেশ, বাঘা যতীন এগুলোও যদি দেখো ওই সময়টায়, মানে প্রজাপতি, তারপরেই ব্যোমকেশ, তারপরে বাঘা যতীন, পরের পর পর সে কিন্তু একের পর এক ছবির আপডেট দিয়ে গেছে বা সেই ছবির অ্যানাউন্সমেন্ট দিয়ে গেছে। কিছু না কিছু একটা অকেশনে তার কিন্তু ছবির কিছু না কিছু একটা টিজার হোক বা লুক হোক, কোনো পোস্টার হোক, একটা না একটা কিছু আসতেই থাকতো, যে কারণে দেবকে অবশ্যই প্রমোশনাল কিংও বলা হয়। কিন্তু রিসেন্টলি সে যবে থেকে খাদান সিনেমাটা হাতে নিয়েছে তারপর থেকে কিন্তু সে পুরো দস্তুর খাদানের শুটিংয়েই ব্যস্ত। কিন্তু এই সময় তার প্যানেলে পরবর্তী, অর্থাৎ খাদানের পরবর্তী প্যানেলে কিন্তু তার সেই রকম ছবির লিস্ট কিন্তু খুবই কম, যে কারণে হয়তো তার আপডেট এই মুহূর্তে কিছুই আসছে না। না হলে ভাবো পয়লা বৈশাখ, যেটা নাকি বাঙালির একটা বিশেষ দিন, নতুন বছরের শুরু, এবং সেই শুরুতে প্রত্যেকে কিছু না কিছু সারপ্রাইজ নিয়ে এসেছিলো। বিশেষ করে জিৎদা যেরকম বুমেরাঙের টিজার নিয়ে আসলো, কিন্তু দেবদার দিক থেকে আমরা কিন্তু ওই রকম একটি বিশেষ দিনেও কিন্তু কোনো রকম আপডেট কোনো কিছুই পাইনি, এবং আজ রামনবমীর দিনও কিন্তু সেই রকম কোনো আপডেট তার আসলো না। অর্থাৎ এই বিশেষ দিনগুলোতেও কিন্তু দেবের কোনো আপডেট আসছে না। তার মানে সে শুধুমাত্র এখন এই মুহূর্তে খাদানের উপরই ফোকাস করতে চায়। কিন্তু খাদানের পরবর্তী তার প্যানেলের কী ছবি, সেই যে কমান্ডো পোস্টপন হয়ে গেছে সেইভাবে আর এখন কোনো খবর শোনা যাচ্ছে না, বা তার রঘু ডাকাত আসার কথা ছিল সেটাও আপাতত পোস্টপন। তাহলে তার পরবর্তী ছবির সংখ্যা কি আস্তে আস্তে কমিয়ে দিচ্ছে সে? সে কি ইচ্ছা করেই একটা বছরে একটা কি দুটো করে ছবি এবার থেকে আনবে, যেখানে সে তার পরপর ছবি আসছিল তিনটে চারটে করে পরপর ছবি থাকতো, সেখানে কি তার ছবির সংখ্যা আস্তে আস্তে কমে যাবে, নাকি এটা জাস্ট খাদানের জন্য তার একটা এফোর্ট বা কিছু? তো হতেই পারে স্বাভাবিকভাবে যে সে এখন এই টাইমটা যেহেতু খাদান একটা বিগ কমার্শিয়াল মুভি হতে চলেছে, বহুদিন বাদে সে কমার্শিয়াল ছবিতে ব্যাক করছে, প্লাস একটা এক পুরোদস্তুর অ্যাকশন মাস মাসালা নিয়ে আসছে খাদান, যে কারণে হতেই পারে যে এই টাইমটা সে আর অন্য কোনো কিছুতে ফোকাস করতে চাইছে না। কিন্তু আমরা খুবইভাবে আশা করেছিলাম যে অবশ্যই পয়লা বৈশাখের দিন অন্তত যাতে খাদানের একটা কিছু আপডেট আসে, কিন্তু সেটা তো আসেইনি। আজ রামনবমীর দিনেও কিছু এলো না। এবার জানি না সামনে কবে কি খাদান রিলেটেড কোনো আপডেট আসবে বা তার নেক্সট কোনো ছবির অ্যানাউন্সমেন্ট অ্যাটলিস্ট কিছু আসবে কি না, কারণ এতদিনে কিন্তু কোনো অ্যানাউন্সমেন্ট আসছে না। তো যাই হোক, সে অ্যাটলিস্ট ছোটো কোনো একটা অ্যানাউন্সমেন্টের মাধ্যমে হলেও সে কিন্তু খবরের শিরোনামে থাকে, কিন্তু এই মুহূর্তে কিন্তু তাকে কোনো রকম কোনো অ্যানাউন্সমেন্ট বা কোনো খবরই দেখা যাচ্ছে না, শুধুমাত্র খাদান ছাড়া। কিন্তু সেই খাদানেরও কোনো আপডেট বা কিছু আসছে না। তো অবশ্যই এটা দেব ফ্যানদের কাছে একটু হতাশাজনক, কারণ তারা চায় অবশ্যই তাদের প্রিয় সুপারস্টারকে প্রতি মুহূর্তের কাছে দেখতে বা তার, তার কোনো আপডেট পেতে। তো সেটা যদি না হয় তো অবশ্যই একটা হতাশার সৃষ্টি হয়। তো দেখা যাক কবে কি আপাতত আপডেট আসে। তো যদি আসে তো অবশ্যই আমি সেই আপডেট নিয়ে আসবো। এরকম ধরনের আরও আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। Thank you.